অবশেষে আসলাম ইটালির একদম শেষ প্রান্তে, স্লোভেনিয়া শুরু। এখানে চেকিং পোস্ট, ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে। এখন আমি ভেতরে ঢুকবো, দেখি কত দূর যেতে পারি। আজকে শুধু ঘুরবো, শুধু ঘুরবো। স্লোভেনিয়ার ভেতরে ঢুকে গেলাম, ওখানে তো ভিডিও করতে দেয় না, তাই এখানে এসে ভিডিও করলাম। দেখা যাক কত দূর যেতে পারি। আজকে সারাদিনই ঘোরার ইচ্ছা আছে। একই রকম মনে হয় ইটালির বাড়িঘর, রাস্তাঘাট, ওইখানকার যে স্লোভেনিয়ার বাড়িঘর, রাস্তাঘাট একই রকম, সেম একই। হ্যাঁ, দেখা যাক আমি কত দূর যেতে পারি। এখানকার ওয়েদারটা অনেক ঠান্ডা, আমার ঠান্ডা লেগে গেছে। ভাবছি সামনে কোনো কফি শপ পেলে কফি খাবো। এবং আমার একটা ইচ্ছা আছে এখানকার যে সর্বোচ্চ পাহাড়টা, মানে অত দূর তো যেতে পারবো না, সামনে যে পাহাড়টা পড়ে আমি ওই পাহাড়ে ওঠার ইচ্ছা আছে। তো এই পর্যন্ত আপনারা সবাই সাথে থাকেন। কফি খেতে আসলাম, কফির শোরুম সুন্দর আছে কফির বারটা। Give me one coffee. Yes, normal. Okay, বারটা। একটা জিনিস, এই মানে কফির শোরুমটা চায় না। একটা জিনিস খুবই আশ্চর্য লাগে, একটা জিনিস খুবই আশ্চর্য লাগে না যে পৃথিবীর যে কোনো জায়গায় চায়নারা ব্যবসা করে, মানে তাদের মধ্যে এত ইউনিটি, মানে এটা খুব ভালো লাগে। যেখানে যাবে ওনারা কিন্তু চাকরি করে না, ওদের প্ল্যানই থাকে ব্যবসার। এটা খুবই ভালো, এটাকে অ্যাপ্রিসিয়েট করার মতো, আমি অ্যাপ্রিসিয়েট করি। ওই যে চাইনিজ তারা ব্যবসা করে। এই যে কফি, কফিটা খেয়েই চলে যাব পাহাড়ে। এখানে আমি নেটে সার্চ দিয়ে দেখছি, গুগল ম্যাপে আশেপাশেই আছে। বেশিক্ষণ থাকবো না, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। ওকে, এ পর্যন্ত অপেক্ষায় থাকেন। আচ্ছা, একটা জিনিস কি শুনছেন? একটা পোকামাকড়ের কেসর কেসর আওয়াজ আসতেছে না? বিকট। আমার তো ভয়ই লাগতেছে, কারণ যদি কোনো পোকামাকড়, কোনো ভয়ঙ্কর জিনিস আসে, তাহলে কি করবো বলেন? কিছু করার নাই। যাই হোক, সাহস করে যাইতেছি, কোনো সমস্যা নেই। পিছনে অনেক মানুষ দেখছি আমি, সমস্যা নেই। দেখেন তো কি নিচা, এই মা, আমার পা ব্যথা হয়ে যেতেছে এখনই, উঠতে পারবো কিনা আমি জানি না। অনেক উঁচা পাহাড়, একদম সর্বোচ্চ উপরে উঠবো আজকে, একদম উঠেই তারপর সবাইকে দেখাবো। ও, এই দেখেন কতটুকু নিচু।
আমার তো যত উপরে উঠতেছি তত আমার ভয় লাগতেছে। একদম নীরব, কেউ নাই, দেখেন কেউ নাই। এই যে আমি যত উপরে উঠছি তত আমার কাছে মানে গা সিমসিম করতেছে। আমার কাছে না খুব ভয় লাগতেছে। আমি যত উপরে উঠতেছি তত আমার গা ছমছম করতেছে, কারণ এখানে একটা মানুষও নাই, মানে কোনো মানুষ নাই, খালি পোকামাকড় কিস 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 কিস। যাই হোক, আমার ভয় লাগতেছে, কিন্তু আমি তারপরও সাহস করে যাবই। অনেক উঁচায় উপরে উঠে গেছি, দেখি আর কত দূর যেতে পারি। আমার শেষ একদম সর্বোচ্চ উপরে উঠতেই হবে আজকে। ওকে, শেষ পর্যন্ত চলেই আসলাম। এই দেখেন চারিদিকে শুধু ওই যে ঘর বাড়ি, অনেক কিছু দেখা যাচ্ছে। দেখি এদিকে, এদিকে কি দেখি, মানে আরও কিছু ভয়ঙ্কর জায়গা আছে নাকি দেখি। ও বাবা, না না না, এদিকে একটা সরু রাস্তা আছে, না আমি এদিকে আর যাব না। তবে এখান থেকেই আমি দেখে গেলাম, এটার উপরে আর কোনো নাই, এটার উপরে আর কোনো পাহাড় নাই, এটাই সর্বোচ্চ উঁচা পাহাড়। আমি সর্বোচ্চ উঁচা পাহাড়ে উঠলাম। তবে এখানে প্রচুর পরিমাণে ঘাস আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।